বিশ্ব তামাকমুক্ত দিবস উপলক্ষে মাদকদ্রব্য ও নেশা নিরোধ সংস্থা মানসের সংবাদ সম্মেলন। স্বাস্থ্যের উপর তামাকের ক্ষতিকর প্রভাব রয়েছে। সাধারণ মানুষকে ধূমপান ত্যাগ ও এর গ্রহণে বিরত থাকার জন্য জনসচেতনতা কার্যক্রম অবহেলিত হচ্ছে। তামাক নিয়ন্ত্রণ আইনের কার্যকর প্রয়োগ থাকতে হবে। একই সঙ্গে স্বাস্থ্য সচেতনতার উপর যথাযথ গুরুত্ব দিতে হবে। বৃহস্পতিবার সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাবে আলোচনা অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন। এ সময় বক্তারা বলেন, দেশে প্রতি একশো জনের প্রায় পঁয়ত্রিশ জন তামাকজাত দ্রব্যে আসক্ত। বাংলাদেশে তেরো থেকে পনেরো বছর বয়সী ছাত্রছাত্রীদের মধ্যে তামাক ব্যবহারের হার নয় দশমিক দুই শতাংশ। ঢাকা শহরের বিভিন্ন এলাকার মোট একশো দশটি স্কুলের পারিপার্শ্বিক এলাকার উপর যুক্তরাষ্ট্রের জন হপকিন্স বিশ্ববিদ্যালয় পরিচালিত গবেষণায় দেখা যায়, আইনে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও স্কুলগুলোর একশো মিটারের মধ্যে অবস্থিত পাঁচশো সাতটি মুদি দোকানের চারশো সাতাশিটিতেই অন্যান্য দ্রব্যের সঙ্গে মাদক দ্রব্য প্রদর্শন করতে দেখা গেছে। তামাক কোম্পানির এসব অপতৎপরতা রুখে দিতে হবে। এ সময় উপস্থিত ছিলেন মানসের সাংগঠনিক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত, অভিনেত্রী রুমানা রশিদ ঈশিতা ও প্রমুখ। বিশ্ব তামাকমুক্ত দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে মাদকদ্রব্য ও নেশা নিরোধ সংস্থা মানস একত্রিশে মে শুক্রবার বিকেল তিনটায় উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সহযোগিতায় বিদ্যালয়ের নিজস্ব ভবনে এক আলোচনা সভার আয়োজন করেছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কৃষিমন্ত্রী ডক্টর আব্দুস শাহীন সহ আরও অন্যান্য অতিথিরা। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।